রামচিকি বামচিকি, রামচিকি বামচিকি এরা সব চামচিকি হয়ে যাবে আগামী দিনে। রামচিকি বামচিকি এরা সব চামচিকি হয়ে যাবে আগামী দিনে। আর এটা আমরা বাংলাদেশ হতে দেব না। বিজেপি নেতারা যতই লাফাক, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তার বুকের পাটা আছে, সে আজকে একটা বিল এনেছেন। আমি সিবিআই তদন্ত করছি, ওই সিবিআই অফিসের বুকের পাটা আছে বিজেপি ঘেরাও করা, নিজাম প্যালেস ঘেরাও করা কোনো দাবি নেই। তাদের একটাই উদ্দেশ্য যে যে কোনো যেন তেন প্রকারে বাংলার ক্ষমতা দখল আমরা। কিন্তু তিলোত্তমার যারা প্রকৃত দোষী, সিবিআই কি দিশা দেখাচ্ছে এখনো পর্যন্ত কোনো দিশা আমরা দেখতে পাচ্ছি না। ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে।
আজকে আমরা দেখলাম যে জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসে বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো এবং তাদের দাবি যে তিলোত্তমার বিচার চাই, বিধানসভা বিলের আমরা সপক্ষে আছি, এই স্লোগান দিয়ে রাজ্য সরকারকে কড়া ভাষায় শানান। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি যেটা বলতে চাই, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছেন এই ধরনের নক্কারজনক ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদেরকে অতি সত্বর তাদের বিচারের আইনে এনে তাদেরকে শাস্তি দিতে হবে। এখন একটা ঘটনা ঘটেছে, তার ফলে আমরাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে আমরা বিভিন্ন জায়গায় দরবার করেছি। আমরাও বলেছি ইমিডিয়েট এমন আইন আনা হোক যে আইন ইমিডিয়েট পঞ্চাশ দিনের মধ্যে বিচার ব্যবস্থা সম্পন্ন করতে হবে, এবং তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল এনেছে। যারা বলছে যে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমি সেই সমস্ত বিজেপি নেতাদের কাছে প্রশ্ন করতে চাই, হাতরাসে যখন একটি আদিবাসী দলিত মেয়েকে তাকে ধর্ষণ করে তার জিভ কেটে দেওয়া হয়েছিল, সেদিনে দেশের প্রধানমন্ত্রী কি পদত্যাগ করেছিলেন না সেই দেশের সেই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছিলেন? মণিপুরে যখন জ্বলছিল আগুন, যখন মহিলাদেরকে আজকে নগ্ন করে তাদেরকে রাস্তায় হাঁটানো হচ্ছিল, তখন কি দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছিলেন? করেননি, একটা কথাও বলেননি। আজকে পুলওয়ামাতে বিয়াল্লিশ জন সৈন্য মারা গিয়েছিল, দেশের আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদত্যাগ করেছিলেন? করেননি। এটা একটা ব্যাধি, কিছু অসামাজিক লোক আছে যারা এই ধরনের ঘটনা ঘটায়, এর তীব্র প্রতিবাদ জানায়। আজকে আমাদের রাজ্য সরকার, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তার বুকের পাটা আছে, সে আজকে একটা বিল এনেছেন। আমি বিজেপি নেতাদেরকে বলবো, রাজ্যপালকে বলুন সেই বিলটা সাইন করে এবং কেন্দ্রেও যেন এই বিল আনে। আর তদন্ত করছে সিবিআই, রাজ্য সরকারের আন্ডারে ছিল, সেই রাজ্য সরকার একজনকে গ্রেপ্তার করেছে, একজন সিভিক ভলান্টিয়ার্সকে। তারপর থেকে ইস্যুটাকে ঘুরিয়ে দিয়েছে দুর্নীতির ইস্যু। দুর্নীতির সঙ্গেও যারা যুক্ত তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে আপোষ করে না। কিন্তু তিলোত্তমার যারা প্রকৃত দোষী, সিবিআই কি দিশা দেখাচ্ছে এখনো পর্যন্ত কোনো দিশা আমরা দেখতে পাচ্ছি না। ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আমরা চাই ইমিডিয়েট এই বিচার শেষ করে দোষী ফাঁসির শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি এবং এটা মুখ্যমন্ত্রীর দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি।
সিবিআই তো তদন্ত করে
দেখুন, সিবিআই তদন্ত করছে। সিবিআই সে তদন্ত করতে গেছিল কিসের, যে এই যে তিলোত্তমা তার ধর্ষণে কারা কারা অভিযুক্ত।
ধর।
পরবর্তী পদক্ষেপে সিবিআই এর কাছে অনেক অভিযোগ জমা পড়ে এই আরজিকরের প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপালের এগেনস্টে। তো তার তদন্ত করে তিনি যদি দোষী হয়ে থাকেন নিশ্চয়ই তাকে অ্যারেস্ট করেছে, বিচার বিচারের পথে চলবে। কিন্তু আমার কথা হচ্ছে একে যে এই দুর্নীতির ইস্যুটাকে কেন্দ্র করে যেন এই যে তিলোত্তমা যারা প্রকৃত দোষী তারা যেন ছাড়া না পেয়ে যায়, তাদের চরমতম শাস্তির দাবি করছি। যে বা যারা যুক্ত ইমিডিয়েট সেটা প্রকাশ্যে আনুক সিবিআই। আজকে কতদিন হয়ে গেল, আজকে কেন সিবিআই চুপ আছে, কেন তথ্য পেশ করতে পারছে না? আজকে বলুন নোবেল আজকে চুরি হয়ে গেছে, আজকে একটা কেসের বিচার হয়েছে, আজকে নোবেল চুরি হয়ে গেছে, দেশের সম্পদ ওই সিবিআই তো উদ্ধার করতে পারেন। আজকে বলুন সুলতান আহমেদ মারা গেছে, আজকে একটা চার্জশিট সিবিআই পেশ করতে পেরেছে, সুলতান আহমেদ দোষী ছিল। আজকে তাপস পাল মারা গেছে সারদার কেসে, আজকে একবারও অভিযুক্ত প্রমাণ করতে পেরেছে যে তাপস পাল যুক্ত ছিল। তাহলে এই সিবিআই যেন দয়া করে সিবিআইয়ের কাছে অনুরোধ, যারা দোষী তাদেরকে ইমিডিয়েট শাস্তি দিন, চূড়ান্ত শাস্তি দিন। রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আমাদের পাশে আছে, যা সহযোগিতা লাগবে সেটা আমরা করব, কিন্তু যাতে রাজনীতি না হয়। আজকে দেখুন নবান্ন অভিযান হচ্ছে, সিবিআই তদন্ত করছে, ওই সিবিআই অফিসের বুকের পাটা আছে বিজেপি ঘেরাও করা, নিজাম প্যালেস ঘেরাও করা, কোনো দাবি নেই। তাদের একটাই উদ্দেশ্য যে যে কোনো যেন তেন প্রকারে বাংলার ক্ষমতা দখল আমরা করব। আজকে দেখুন দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি আঠারোটা সিট পাওয়ার পর স্বপ্ন দেখতে শুরু করে যে বাংলার ক্ষমতা দখল করব, কিন্তু দেখা গেল কি দু হাজার একুশে বিধানসভায় তৃণমূল কংগ্রেস ব্যাপক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলো। পঞ্চায়েতে গোয়ারা হার, লোকসভায় উনত্রিশটা সিট, ওদের সিট কমে গেল। তো এরা কিছু এরা চাইছে কি যে কোনো তেন প্রকারণ বাংলার ক্ষমতা দখল, আর এটা আমরা বাংলাদেশ হতে দেবো না। বিজেপির নেতারা যতই লাফাক, রামচিকি বামচিকি এরা সব চামচিকি হয়ে যাবে আগামী দিনে। এরা কেউ ভাবতে পারছে না যেটা পশ্চিম বাংলা, এখানে ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, আজকে মাতঙ্গিনী হাজরা, আজকে সবাই শহীদের রক্ত এখানে টকবক করে ফুটেছে। এখানে আমরা কোনো মতে কোনো বিশৃঙ্খলা হয়ে বাংলাদেশ হতে বাংলাকে দেবো না, তার জন্য রক্ত দিতে হয় দেবো। দিদি লড়াই করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে, আগামী দিনে এর বিচার সঠিক বিচার ব্যবস্থায় পরিণত হবে।